বিগত কয়েক বছর ধরে, বিশেষত 2021-এর নির্বাচনের পর থেকে যেভাবে খেজুরি এবং ভূপতিনগর থানাকে ব্যবহার করে 200, 250, 300 করে কেস আমাদের কার্যকর্তাদের নামে দেওয়া হয়েছে, তার ব্যবস্থা সুবন্দোবস্ত করা, যাতে এরা কোনোভাবে আর নতুন করে কেসে আমাদের কার্যকর্তাদের ফাঁসাতে না পারে। তার কার্যকর্তারাই হচ্ছে আমাদের মূল শক্তি, তারাই আমাদের নির্বাচনটা পরিচালনা করবে এবং তারা বেছে বেছে আমাদের টার্গেট করছে যে কার্যকর্তাদেরকে, এবং এদের পাখির চোখ হয়েছে পুলিশে ভগবানপুর বিধানসভা এবং খেজুরি বিধানসভা। তারা জানে যে খুব বাজেভাবে এই নির্বাচনে তৃণমূল হারতে চলেছে এবং তারা প্রধানত যে দুটি বিধানসভাতে খুব বেশি মার্জিনে হারবে তার খেজুরি এবং ভগবানপুর। সেই গন্ধ পেয়ে, পরাজয়ের গন্ধ পেয়ে তারা এখন থেকে এই কাজে নেমে পড়ছে। এটা আমি আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ করব, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই জিনিস বন্ধ হওয়া দরকার। মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ আমরা হব, কিন্তু এটা জনগণের সমক্ষে আনা দরকার আছে, সেই জন্য আমরা এই প্রেস কনফারেন্সটা আজকে আয়োজিত করছি।
এখানে দেখা যাচ্ছে কিছুদিন আগে জেলা পুলিশের রদবদল হয়েছিল এবং সেখানে বেশ কিছু ওসিদের ট্রান্সফার হয়েছেন, এসপিও হয়েছেন। যেহেতু নির্বাচন কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পরে নির্বাচন কমিশনের সমস্ত পুলিশরা চলে যায়, সেই জায়গায় এখানে রাজনীতিকরণ চলছে, সেটাকে কিভাবে আপনার ব্যাখ্যা করবেন বা কিভাবে অভিযোগটা জানাবেন আপনারা?
না না, আপনি তো ভুল করছেন, আপনি তো নিচের তলায় ঘুরে বেড়াচ্ছেন। কেন ওসিআইসিরা এখানে মাথা নয়, মাথা একেবারে উপরে ডিজি রাজ্য পুলিশ রাজীব কুমার, একটা টেন্টেড অফিসার, যার সুপ্রিম কোর্টে এখনও সুপ্রিম কোর্টের বেলে আছেন যিনি, যে কোনো মুহূর্তে যার গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা আমি মনে করি, যদি আইন সঠিকভাবে চলে। তাকে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর থেকে সমস্ত জায়গা সাজিয়েছেন। তিনি জানেন নির্বাচনে তার ভরাডুবি অনিবার্য, তাই জন্য তিনি তার রাজীব কুমারকে দিয়ে সমস্ত ব্যবস্থাটা সাজিয়েছেন এবং নির্বাচন কমিশনার স্বাভাবিকভাবেই এরকম টেন্টেড অফিসারকে রেখে কখনোই নির্বাচন শান্তিপূর্ণ এবং আমাদের নিরপেক্ষ হতে পারে না, তার জন্য ব্যবস্থা নিয়েছেন, তাকে সরিয়েছেন, তাকে আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তার পুরনো জায়গায় বসানোর ব্যবস্থা করা হয়েছে। সরকারের ক্ষমতা আছে, করছে, কিন্তু ওসিআইসিরা নিমিত্ত মাত্র, এদেরকে সামনে রেখে গোটা ব্যবস্থাটা কন্ট্রোল করছেন একেবারে টপ লেভেল থেকে ডিজি, ডিআইজি, আমাদের এডিজি এবং আমাদের এসপি পর্যায়ে সমস্ত জিনিস হচ্ছে বন্দোবস্ত।
ডিজিকেও তো চেঞ্জ করা হয়েছে, এসপির বিরুদ্ধেও কি আপনাদের এই ক্ষোভটাই আছে?
অবশ্যই এসপির বিরুদ্ধে অভিযোগ আছে, এসপির একেবারে মদতে, এসপির পরামর্শে, পরিকল্পনায় সমস্ত জিনিসটা এখানে এক্সিকিউট করা হচ্ছে।
এসডিপিওর বিরুদ্ধে সেদিনকে বিরোধী দলনেতা অভিযোগ তুলেছিলেন প্রকাশ অনুসারে।
হ্যাঁ, এসডিপিওর যে আচরণ, এসডিপিও গত 10 তারিখ শ্যামপুরে আমাদের সভাতে যেভাবে তিনি 5-6 গাড়ি রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে ঢাল করে আমাদের সমর্থকদেরকে গাড়ি চাপা দেওয়ার ব্যবস্থা করছিলেন, তার থেকে পরিষ্কার তার এজেন্ডা এবং তার পরিপ্রেক্ষিতে একটি উত্তেজনা তৈরি হয়েছিল এবং তার পরের দিন আমাদের কার্যকর্তারা গেছিলেন ডেপুটেশন দিতে।
সেই ডেপুটেশন দেওয়া কালীন, চলাকালীন, এবং আপনারা অবাক হবেন, পবিত্র দাস সহ, কালীপদবাবু আমাদের প্রধান সহ, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সহ, রাজেন্দ্র ভাই সহ যারা যারা অ্যারেস্ট হয়েছেন, প্লেস অফ অ্যারেস্ট দেখানো হচ্ছে তালপাটি ঘাট কোস্টাল পিএস। কখনো কেউ পুলিশের পর হামলা করে পুলিশের গাড়ি ভেঙে থানায় গিয়ে ডেপুটেশন দেবে, এটা বিশ্বাসযোগ্য?
গার্ডেন রিচের ঘটনার পরে বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ নিয়ে প্রশাসন তৎপর হয়েছে। পর্যটন সহ দীঘা, মন্দারমণি, তাজপুর এই সমস্ত এলাকাগুলিতে বেআইনি নির্মাণ অনেক হয়েছে, সেটাকে আপনারা কীভাবে ব্যাখ্যা করবেন?
এ তো তৃণমূলের আমলে ফেলো করি মাখতে এটা চলছে এবং চলবে। শুভেন্দুবাবু টুইট করে বলেছেন, যতক্ষণ না এই বিষয়টা আড়াল করার মতো আরও কোনো ইস্যু সামনে আসে, কারণ এটা এদের ব্যবসা। এরা এইভাবে কাটমানি একেবারে ওপর লেভেল অব্দি, কালীঘাট অব্দি পৌঁছচ্ছে। এ সমস্ত নিচের তলায় সমস্ত কাউন্সিলর সহ ব্যবস্থাটা রয়েছে, কাউন্সিলররা তুলছেন, মাল পাঠাচ্ছেন কালীঘাটে। এবং অবৈধ নির্মাণ শুধু কলকাতা শহর নয়, গোটা রাজ্য জুড়ে অবৈধ নির্মাণ চলছে এবং তার পরিণতি আমরা দেখছি, করুণ পরিণতি। 10-11 জন নিরীহ মানুষ তারা মারা গেলেন।
আর কিছু আমি আলাদা প্রশ্ন, আর কেউ কিছু করবে এ নিয়ে আর কেউ কিছু? তবে দেখা যাচ্ছে বালিগঞ্জে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা প্রতিনিয়ত চলছে, এটাকে কীভাবে বলবেন?
না, কেন্দ্রীয় এজেন্সি তারা যেখানে মনে করছেন দুর্নীতির কোনো রকম বিষয় আছে, দুর্নীতি হয়ে থাকতে পারে, তারা তাদের অভিযোগের ভিত্তিতে, তাদের সোর্সের ভিত্তিতে তারা তদন্ত করছেন। সে নিয়ে আমার বিশেষ কিছু বলার
বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে আয়কর দপ্তরে হানা, হিসাব বহির্ভূত সম্পত্তি।
না। আমি তো আবারও বললাম একই কথা, আমি কেন্দ্রীয় এজেন্সি তারা ইনকাম ট্যাক্স, ইডি, তারা তার আর্থিক দুর্নীতির নিশ্চয়ই কোথাও কিছু তাদের অভিযোগ আছে, যার ভিত্তিতে তারা তদন্ত করছেন, সে বিষয়ে আমার কিছু বলার নেই।
দাদা, অভিযোগে দেখা যাচ্ছে 4 দিন নির্বাচনে বিধিভঙ্গ বিভিন্ন জায়গায় প্রসঙ্গ উঠে আসছে, এমনকি মুখ্যমন্ত্রী মেয়রের বিরুদ্ধেও বিধিভঙ্গ, নির্বাচনী বিধিভঙ্গের প্রসঙ্গ। এই জেলাতে সেরকম কোনো কিছু উঠে আসছে?
হাতে হাতে টাকা বিলি করছেন তো তৃণমূলের নেতারা। নির্বাচন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পরেও হাতে হাতে টাকা বিলি হচ্ছে। আর এখানে বিশেষত আমি বলবো যে আমি অন্য লোকসভার কথা বলবো না, কাঁথি লোকসভা অন্তর্গত বহু জায়গায় সরকারি জায়গাকে ব্যবহার করে এখনও তৃণমূলের ফ্লেক্স, ব্যানার, নানা জায়গায় পতাকা সমস্ত কিছু লাগানো আছে এবং বিডিওরা নির্বিকার সেগুলো খোলার ব্যাপারে। তারা কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির কোথায় পতাকা আছে, কোথায় 22শে জানুয়ারি ধ্বজ লাগানো হয়েছিল, 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কেন্দ্র করে, সেগুলো খুলতে পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে বিডিওদের নেতৃত্বে।
প্রচারে কোনো বাধা সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
আপাতত প্রচারে আমাকে কোথাও বাধার সম্মুখীন হতে হয়নি।
প্রচার স্মুথলি আমাদের চলছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক নির্বাচনের স্বার্থে এখানকার প্রশাসনকে একেবারে বোতলবন্দি না করলে নির্বাচন কমিশন, এখানে নির্বাচন একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে না। একটা আমাদের যে আশা নিয়ে আমরা এবার লোকসভা নির্বাচন 2021-এর বিধানসভা নির্বাচনের ওই একেবারে ভয়ঙ্কর নজির আমাদের সামনে রয়েছে। 2রা মে পরবর্তী যে ভোট পরবর্তী হিংসা, তাতে একজন বিজেপির ক্যান্ডিডেটকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল, 3 মাস পরে তিনি।